আজকের এই ভিডিওতে পারফেক্ট কালো জামের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে খোয়া ক্ষীর দিয়ে খুব সহজেই এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে ঝটপট আমার সাথে কালো জামের এই রেসিপি দেখে নিন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই 250 গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর আমি ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। খোয়া ক্ষীর গুঁড়ো করা হয়ে গেলে খোয়া ক্ষীরটা হাত দিয়ে একটু মোলায়েম করে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। মোলায়েম করা খোয়া ক্ষীরের সঙ্গে এখন দিয়ে দেব 100 গ্রাম পরিমাণ পনির। আপনারা চাইলে পনিরের পরিবর্তে ছানাও ব্যবহার করতে পারেন। এখন পনির ও খোয়া ক্ষীরটা একসঙ্গে ভালোভাবে একেবারে মিক্স করে নিয়েছি। এখন মিক্স করা খোয়া ক্ষীর পনিরের মধ্যে 4 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা মিষ্টির মধ্যে বাইন্ডিংয়ের কাজ করবে, তাই অবশ্যই ময়দা দেবেন। ময়দাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন বেকিং পাউডারটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। অপর পাশে মিষ্টি সিরাপের জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম চিনি, সাথে 250 ml জল, দুটো এলাচ। এখন জলটা ভালোভাবে একবার ফুটতে দেব। সিরাপটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দোকানের মিষ্টির মতো ঘিয়ের ফ্লেভার আনার জন্য এখন আমি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা ব্যবহার করলে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ বের হবে। ঘিটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। অপর পাশে 10 মিনিট হয়ে গেছে। ডোটা থেকে আমি একটু ছোট লেচি কেটে নিয়ে অরেঞ্জ food কালার মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে পুরোপুরি দোকানের মতো তৈরি করছি, তাই আমি এখানে অরেঞ্জ food কালার ব্যবহার করেছি। সাথে অল্প একটু পেস্তা কুচি দিয়ে এখন আমি ভালোভাবে দুটো উপকরণ মেখে নিয়েছি। এখন খোয়া ক্ষীরের ডোটা থেকে ছোট লেচি কেটে নিয়ে লেচির মধ্যে রং করা এই পুর ভরে আমি হাতের তালুতে গোল গোল করে গড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে গড়ে নিয়েছি, কোনো রকম কোনো ফাটল কিন্তু আসেনি। এই একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি দু রকম বানিয়েছি, ছোট বড়। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, লম্বা অথবা গোল। অপর পাশে কড়াই তেল বসিয়ে দিয়েছি মিষ্টি ভাজার জন্য। তেল হালকা গরম হলে তেলের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টি একসঙ্গে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলে উঠবে না। এখানে দুটো ব্যাচে আমি মিষ্টিগুলো একেবারে হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট যাওয়ার পরে মিষ্টির মধ্যে কিন্তু রং চলে আসতে শুরু করে দিয়েছে, তার সাথে মিষ্টিগুলো ফুলে তেলের উপর ভেসে উঠেছে।
এই পদ্ধতিতেই হালকা আঁচে লাল লাল করে একেবারে মিষ্টিগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে এই একই পদ্ধতি ব্যবহার করে গুলাব জামুন বানিয়ে নিতে পারেন। গোলাপ জাম বানাতে গেলে রংটা একটু হালকা থাকতে থাকতেই তেল থেকে তুলে নিতে হবে। আমি এখানে কালো জাম বানাবো, তাই আর একটু গাঢ় রং করে নিয়েছি। এখন ভেজে নেওয়া কালো জামগুলো তেল ঝরিয়ে তুলে সরাসরি তৈরি করে রাখা মিষ্টি সিরাপের মধ্যে দিয়ে দেব। এই একইভাবে আমি বাকি সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব। সমস্ত মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি সবগুলো মিষ্টির রসের মধ্যে রেখে দিয়েছি। এখন এই পাত্রটা আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সমস্ত মিষ্টির মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কিন্তু রসে ডুবে থাকায় সাইজেও আরও একটু বড় হয়ে গেছে, সাথে রংটাও আর একটু কালচে হয়ে গেছে। এখন মিষ্টিগুলো পাত্রে পরিবেশন করে উপর থেকে অল্প একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। আশা করি কালো জামের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখুন একটা মিষ্টি এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতর থেকে কতটা রসালো আর দেখতেও কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। আশা করি কালো জামের এই রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।